আসসালামু আলাইকুম। খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট অ্যাভেন্টের, ফিলিপসের এ্যভেনট ফিডার। আপনাদের প্রচুর ডিমান্ডের কারণে প্রোডাক্টটা আমরা অ্যাভেলেবল কালেকশন করছি, হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা নিশ্চিন্তে আপনাদের যার যেই সাইজ লাগবে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। হ্যাঁ, এই ফিডারটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আপনার, এটা কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, ফিলিপসের এ্যভেনট ফিডার। এটা খুদাই করে লেখা আছে ফিলিপস অ্যাভেন্ট, এবং এর যে আপনার এমএল গুলো খেয়াল করেন, সুন্দর করে খুদাই করে লেখা আছে এমএল গুলো, হ্যাঁ নিখুঁতভাবে দুই পাশে দেওয়া আছে। এটা দুটো সাইজ হয়, এটা হচ্ছে দুশো ষাট এম এল আর এর আছে একশো পঁচিশ এম এল। আপনার জিরো থেকে সিক্স মান্থ যাদের বাচ্চা তাদের তারা হচ্ছে ছোট সাইজটা নিতে পারেন, একশো পঁচিশ এম এলটা নিতে পারেন। আর যাদের বড় বাচ্চা তাদের জন্য মনে করেন সিক্স মান্থ প্লাস, তাদের জন্য হচ্ছে দুশো ষাট এম এলটা নিতে পারেন। যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করতে হলে জাস্ট আমার ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাদের অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কার কোন সাইজ লাগবে এটা লিখে দেবেন। আর কিচ্ছু করা লাগবে না, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এটার প্রাইস আছে অনলি বড় যেটা আছে এটা যদি নেন এটা নাইন ফিফটি পড়বে, নয়শো পঞ্চাশ। আর একশো পঁচিশ এম এলটা যদি নেন আটশো পঞ্চাশ। হ্যাঁ, এটার হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু এর নিপিল যেটা আছে এটা হচ্ছে একদম মায়ের ব্রেস্টের মতো, যেটা একদম বাচ্চারা অনেক সময় হয় কি নর্মাল ফিডারগুলো ইউজ করতে পারে না, স্পেশালি তাদের জন্য ফিলিপস ডাক্তাররা সাজেস্ট করে যে ফিলিপসের নিপিলটা এটা মনে করেন যে বাচ্চারা খুব ইজিলি এটা অ্যাবজর্ব করবে। আপনি দিবেন বাচ্চা মনেই করবে না যে ফিডার খাচ্ছি। খুবই কোয়ালিটি প্রোডাক্ট এবং এটা বয়েল করতে পারবেন, বয়েল করলে কোনো সমস্যা নেই, খুবই মানসম্মত এবং ফুড গ্রেড প্লাস্টিকটা। হুম, আপনারা নিশ্চিন্তে আপনার বাচ্চার জন্য, যদি যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য কিন্তু বেস্ট সলিউশন হচ্ছে অ্যাভেন্টের, ফিলিপসের এ্যভেনট ফিডার। এর মধ্যে একটা চাইনিজ প্রোডাক্ট পাওয়া যায়, চাইনাটা কিন্তু খেয়াল করবেন ফিলিপস লেখা থাকে না, অ্যাভেন্ট লেখা থাকে। হ্যাঁ, এতটা প্রিমিয়াম না, ওটা দেখুন ফিলিপস লেখা নেই। আপনারা প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন যে মালের কোয়ালিটি, প্রিমিয়ামনেস দেখলেই বুঝবেন। আর আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, সব দেখবেন, চেক করে যদি মনের মতো হয় রিসিভ করবেন, তা নাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। সো টেনশন করার কোনো কারণ নেই। আর এটার আরেকটা প্রবলেম হচ্ছে এটার এক বক্সে দুটো করে দেয়, যারা দুটো নেবেন তাদের জন্য আমরা বক্স হান্ড্রেড পার্সেন্ট দিব, কিন্তু যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য সব সবার জন্য স্পেশালি আমরা দেখা যাচ্ছে বক্সটা দিতে পারি না। সিঙ্গেল যারা যারা নেবেন তারা অবশ্যই সিঙ্গেল শুধু ফিটার পাবেন, আর ডবল দুই পিস যে সেট যদি নেন সেক্ষেত্রে বক্সটা পাবেন। এটাই হচ্ছে ব্যাপার। আর এছাড়া বাচ্চাদের অল এভরিথিং কি লাগবে শুধু বলতে হবে, বাচ্চা বলেন, baby item, gents, ladies, all everything, cosmetics, ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।